ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, কী ধরনের পশু দিয়ে কোরবানি বৈধ নয়, অর্থাৎ পশুর মধ্যে কী ধরনের ত্রুটি থাকলে সেই জাতীয় পশু দিয়ে কোরবানি বৈধ নয়, এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুইটি হাদিস আপনাদের সামনে পেশ করছি। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, এই হাদিসটি বর্ণনা করেছেন বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন লা তাজুজু ফিল আদাহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ধরনের ত্রুটিযুক্ত পশু দিয়ে কোরবানি বৈধ নয়। আর তা হলো আল আওরাউ বাইয়িনুন আওয়ারুহা, অন্ধ যার অন্ধত্ব সুস্পষ্ট, অর্থাৎ যেই পশু চোখে দেখতে পারে না, অন্ধ, এই জাতীয় পশু দিয়ে কোরবানি বৈধ নয়। এরপরে ওয়াল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুগ্ন যার রোগ সুস্পষ্ট, অর্থাৎ যেই পশু রোগগ্রস্ত রোগাটে, এই জাতীয় পশু দিয়ে কোরবানি বৈধ হবে না। এরপরে ওয়াল আরজাউ বাইয়িনুন জালউহা, তিন নম্বর হলো খোরা, যার খোরামি সুস্পষ্ট, অর্থাৎ যেই পশু হাঁটতে পারে না, ল্যাংড়া এবং খোরা জাতীয় পশু দিয়ে কোরবানি বৈধ হবে না। এরপরে ওয়াল কাসিরুল্লাতী লা তানকা, এরপরে সর্বশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃদ্ধ এবং দুর্বল যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে, এই জাতীয় পশু দিয়ে কোরবানি বৈধ হবে না। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আইয়ুদাহা বিআদবাইল উযুনি ওয়াল করনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান কাটা এবং শিং ভাঙা পশু দিয়ে কোরবানি করতে নিষেধ করেছেন। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, তাহলে এই দুটি হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম যে অন্ধ, এরপরে রোগগ্রস্ত, খরা, এরপরে যেই পশুর বয়স এবং দুর্বল হওয়ার কারণে হাড়ের মজ্জা শুকিয়ে গেছে, কান কাটা এবং শিং ভাঙা, এই জাতীয় পশু দিয়ে কোরবানি বৈধ নয়। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানকৃত পশুর চোখ এবং কান ভালোভাবে দেখে নেওয়ার নির্দেশ দিয়েছেন। এ ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমারনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাস তাশরিফাল আইনা ওয়াল উযুনাইন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যেন কোরবানিকৃত পশুর চোখ এবং কান ভালোভাবে দেখে নিই। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ত্রুটিমুক্ত পশু দিয়ে, মোটা তাজা পশু দিয়ে কোরবানি করেছেন। এ ব্যাপারে অসংখ্য বর্ণনা রয়েছে। এ ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ত্রুটিমুক্ত পশু দিয়ে কোরবানি করেছেন, মোটা তাজা পশু দিয়ে কোরবানি করেছেন, এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আরাদা আইয়ুদহিয়া ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনি আকরানাইনি আমলাহাইনি মাউজুআইনি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসসল অর্থাৎ মাংস বিশিষ্ট শিংযুক্ত এবং ধূসর বর্ণের অর্থাৎ সুন্দর বর্ণের খাসি করা মেষ ক্রয় করতেন। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, তাহলে হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটা তাজা পশু দিয়ে, ত্রুটিমুক্ত পশু দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করেছেন। এই জন্য আমরাও মোটা তাজা ত্রুটিমুক্ত পশু দিয়ে আমরা কোরবানি করবার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ত্রুটিমুক্ত পশু দিয়ে, মোটা তাজা পশু দিয়ে কোরবানি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।